ছাদেই আসি, ছাদেই ভাসি, তুমিই আমার আকাশ, তুমিই আমার খোলা বাতাস, সাত জন্মের বাস। ওগো আমার প্রিয়, একটু তো প্রেম দিও, মেঘলা মনের শুষ্ক ঠোঁটে বৃষ্টির ফোঁটা ছুঁয়ো। ভালোবাসা নয় চিরস্থায়ী, একদিন শেষ হবে, তখন তুমি অন্য ঘরে অন্য কোথাও রবে। ঘর মানে তো নতুন প্রেম, নব নব রূপে আসা, বিচিত্র তার মতিগতি, ওগো নিত্য নতুন আশা। একদিন তুমি ছেড়ে যাবে জানি, ছেদ প্রেম টেকে না কো, অনুরোধ শুধু বিষয়টাকে ব্রেকআপ বলো না কো। তুমি যে আমার এই মুহূর্তের বুক ভরা এক বাতাস, কখনো যে কালো কখনো বা নীল, মেঘহীন এক আকাশ। রাত বাড়লেই আকাশের নিচে কথা হয় ছাদে ছাদে, সারাদিন ধরে কাজের মাঝে যে মনটা আমার কাঁদে। ভেবো না কো কিছু, সামলিয়ে নেব, ছেদ প্রেম টেকে না যে, নাই বা টিকলো, তবু তো জানবো তুমি যে আমার মাঝে। নিকশিত প্রেম বড় অস্থির, করেছে যে সেই জানে, গুগলেও তুমি পাবে না কো খুঁজে সত্যিকারের মানে। যেখানেই যাও সাবধানে থেকো, দোহাই মানিয়ে নিও, সদা সর্বদা থাকবো গো ছাদে, বিদায় আমার প্রিয়। এই শহরেই তোমাকে দেখেছি তমা, হাসছ কাঁদছ গাইছ হাঁটছ মানুষের অধিকারে, সবার সঙ্গে তুলেছ জেহাদ প্রতিবাদী চিৎকারে। তুমি অনন্যা, দুঃখ মোচনা, শান্তির বারিধারা, ভাসাও জাগাও মালিনী যে তুমি অন্ধের সুখতারা। শহরের এই ক্লেদাত্মভূমি দিশেহারা আচরণ বারে বারে খালি ধ্বস্ত করেছে সহজ সরল মন। পালাতে চাইছে কেউ কেউ আজ, খুঁজে পাবে সমাধান, স্বস্তিতে সুখে কাটাবে জীবন, হতাশার অবসান।
কিন্তু যে আমি তোমাকে দেখেছি দৃপ্ত অম্লান, পালিয়ে কখনো যায় না কো বাঁচা, থাকে না কো সম্মান। তার চেয়ে ভাই এসো সব্বাই, ধরো হাত সবাকার, লড়াই করে বাঁচব সকলে, কেড়ে নেব অধিকার। এই শহরেই তোমাকে দেখেছি তমা, তুমিই আমার স্বর্গরাজ্য, তুমি যে তিলোত্তমা।
নমস্কার। আপনারা শুনলেন কাজল সুরের অনবদ্য সৃষ্টি। এরকম আরও শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি প্রথম নোটিফিকেশান পাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।